আস্তে আস্তে তো অনুষ্ঠানের দিনগুলো এগিয়ে আসছে, তাই আজকে ঘরে বেশ খানিকটা কাজ ছিল, সেগুলো ভাবছি সেরে নেব, টুকটাক হালকা কাজগুলো। তো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন এই ব্লগটি তোমাদের সাথে শুরু করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো দেখো, সকালে উঠে তো গেছি, উঠে বিছানাপত্র গুছিয়ে বিছানা ঝাড় দিয়ে এবার চলে গিয়েছিলাম কলে। কলে কিছুটা বাসন মাজতে গিয়েছিলাম। তো আজকে না অনেক দিন পর রোদ্দুর বেরিয়েছে, বলতে পারো এখন বেশ কয়েকদিন হচ্ছে রোদ দিচ্ছে। আর এই রোদটা দেওয়ার জন্য আমি তো ঠাকুরের কাছে অনেক কৃতজ্ঞ। আচ্ছা, তোমরা তো জানোই যে বাড়িতে একটা যদি অনুষ্ঠান হয় আর বৃষ্টি প্যাচ প্যাচে থাকে, খুবই বিরক্তকর লাগে, যেহেতু তখন সঠিকভাবে কোনো কিছুই করে হয়ে ওঠে না। তো এই জন্য আর কি। আর এখন মোটামুটি না এই 3-4 দিন হচ্ছে ভালোই রৌদ্র দিচ্ছে। আর এই যে শালিক পাখির আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, ও না ওই যে ছোট্টবেলায় এনেছিলাম, ও এখন অনেকটা বড় হয়ে গিয়েছে আর বেশ অনেকটা কথা বলতেও শিখেছে। আসলে একা তো আর সবসময় ঢেকে রাখা হয়, ও না এখন স্পষ্ট মা বলতে পারে। তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, একটু খেয়াল করে শুনো তাহলে অবশ্যই শুনতে পারবে। তো যাই হোক, দেখো বাসনগুলো তো এবার মেজে নিতে হবে। আর আজকে না ও বড্ড চিল্লাচ্ছে, মানে ভয়েস দেওয়ার সময় কেউ না কেউ ব্যাঘাত দেবেই দেবে, তো আমাকে এগুলো অ্যাডজাস্ট করে নিয়ে করতে হয়। আর হ্যাঁ, এখন আমি এই 31 উইক এসে আমি এখন আর ডেলি ভিডিও শ্যুট করে উঠতে পারি না, যেহেতু শরীরটা না ভীষণ উইক লাগে, মানে ঠিক হয়তো কিছু মাস আগের মতন। জানি না এটা কেন হচ্ছে, মেবি শেষের দিকে বলেই হয়তো এরকম হচ্ছে। তো এই আর কি। তো তাও টুকটাক গায়ে যত দূর পারি যে করার চেষ্টা করি, নিজেকে ফেলে রাখার চেষ্টা একদমই করি না। আর আমার মা তো আমাকে সেরকম কিছু করতে দেয় না, তবু ওই বলে কয়ে যতটুকু যা করা যায়। তো এই জন্য এবার দেখো বাসনটা তো ধুয়ে নিচ্ছি। এবার বাসনটা ধুয়ে নেওয়ার পর দেখি আচ্ছা ঘরে গিয়ে কী কী কাজ করব, সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি, তোমরা তো দেখতেই পাবে ভিডিওটা কন্টিনিউ করলে। আর দেখো একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে অনেক কিছুর প্রয়োজন থাকে, কি তাই তো? তো প্রয়োজনের জন্য দেখো ঘরের সময় হয়ে ওঠাতে তো অবশ্যই অস্বাভাবিক। তো বাসন মেজে চলে এসেছি, এসে কটা ভাত খেয়ে নিলাম। এখন ওই যে আমি আগের ভিডিওতেও বলেছি আমার এখন প্রচুর খিদে পায়, এই জন্য আমি সকালে ভাতটাই খাওয়ার চেষ্টা করি। তো ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে নেওয়ার পরে এই যে বিছানা ভর্তি জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা দেখেছো আগের দিন আমি কেচেছিলাম, তো সেগুলো ভাঁজ করে হয়ে ওঠেনি, তো ওইগুলোই এখন ভাঁজ করতে হবে বসে বসে। তো ভাঁজ টাজ করে নিয়ে তারপর আস্তে আস্তে একটু ঘরের কাজের দিকে এগানো যাবে। আর হ্যাঁ, 31 উইকস প্রেগনেন্সিতে এসে ওই যে বললাম ডেলি ভিডিও আপলোড করতে পারছি না, তেমনি ডেলি কোনো কিছুই মানে আমার রুটিন অনুযায়ী চলছে না, একমাত্র খাওয়া আর শোয়াটা ছাড়া। তাছাড়া সবই মানে অনিয়মে হচ্ছে আর কি, মানে করতে ইচ্ছে হলে করি, না হয়তো ফেলেই রেখে দিই। মানে ঠিক যেমনটা দেখো জামা প্যান্টগুলো কিন্তু কাচা হয়েছে আজ থেকে 3 দিন আগে, বাট ওই সময় আছে কিন্তু শরীরে এনার্জি নেই, এরকম একটা ব্যাপার আর কি, তার জন্য করেও হয়ে ওঠা নেই। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিওতে এত এত ভালোবাসা দিচ্ছ তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক thank you. তো তোমরা সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দিও আর এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, এই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি ডেলি ভ্লগ। তো ডেলি ভ্লগ শেয়ার করি মানে যেগুলো আমি সারাদিন করি সেগুলোই শেয়ার করে হয়ে ওঠা সম্ভব। আর হ্যাঁ, কেউ 5 মিনিটের কিংবা 5 সেকেন্ডের ভিডিও দেখে কাউকে যাচাই করবে না, এটা করা কখনোই উচিত না, সেটা আমি হই কিংবা অন্য কেউ। কারণ দেখো, দিনটা হচ্ছে আমাদের একটা দিন তৈরি হয় 24 ঘন্টাকে ঘিরে, তো সেখানে 5-10 মিনিটে কে কী ছাড়লো সেটা শুনে একদমই বিচার করা যায় না যে সে কে কীরকম বা তার ফ্যামিলিতে কী ঘটছে, তাই তো? তো এটাই আর কি। তো দেখো, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর এদিকে হচ্ছে আমি বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ ওই যে বললাম ঘরের কাজ একটু একটু করে আগাবো। আর বালিশগুলো না যেন কত ভারী লাগলো, এই তুলতেই কালঘাম ছুটে গেল আমার। তো আস্তে আস্তে সব নামিয়ে নিচ্ছিলাম। এই বিছানার চাদর যতগুলো দেখছো সবগুলো আজকে ভেজাবো এবং কাচবো। এবার কাজ বলতে দেখো কি কি আছে, এই টিনের ঘর তো যেহেতু বাঁশ আছে তো একটু বাঁশের গুঁড়ো তো পড়বে, তো সেগুলো একটু ঝাড়াঝাড়ি মোছামুছির ব্যাপার আছে, ভালো করে ঘরটরগুলো গোছানোর ব্যাপার আছে। যেহেতু হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, আস্তে আস্তে এই টুকটুক করে হালকা কাজগুলো আমি না করে দিলে মা সবটা একা সামলে পারবে না, তো এই জন্যই। আর জানো তো, একটা চিন্তাভাবনা বাবা বা মায়ের আছে যে ওপর ঘরটা একটু সাজানো, মানে সাজানোর ঠিক নয়, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, তো তাদের জন্যই কিছুটা প্রিপারেশান নেওয়া। তো এই জন্যই এখন যতটা পারি পরিষ্কার এখন করে দেওয়াটা উচিত, নয়তো পরে কেউই করে উঠতে পারবে না। সরি, এত হাই উঠছে কি বলবো, যেহেতু শুয়ে শুয়ে ভয়েস ওভারটা দিচ্ছি ওই জন্য। আর ওই যে বললাম না, অনেকটা এনার্জিলেস লাগে, কোনো কিছুই যেন করতে ভালো লাগে না, আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, ওটা কথা নয়। তো এবার দেখো টিন টিনগুলো আমি ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পর এই যে যতগুলো বার করেছি দেখেছো, প্রায় ওখানে 5টা মতন বেডশিট আছে, আর কিছু জামা কাপড় তো আছেই, ওগুলো আলাদা ভেজাতে হবে, আর এই বেডশিটগুলো আলাদা ভেজাতে হবে। আর এগুলো ভিজিয়ে এখন কাচাকুচি না করে রাখলে পরে সত্যিই খুব অসুবিধা হবে। তো এই জন্য এদিকে টিন টিন ঝাড়াঝাড়ি করে নেওয়ার পর এবার দেখি কি করা যায়। আর ওই যে সকালে যেহেতু খেয়ে নিয়েছিলাম, অতটা অসুবিধা এখন হবে না। আর দেখছিলাম ব্যাগগুলোয় কোথায় কি আছে। এখানে দেখো ব্যাগের ভেতর ধুলো পড়ে পুরো একসার হয়ে গেছে। তো এই জন্য ব্যাগগুলো ঝেড়ে পরিষ্কার করে আবার এক একটা ব্যাগে যেখানে যা ছিল সেগুলো রাখছিলাম। আর এইদিকে মা কিংবা বাবার সাথে যাই হোক কারোর একটার সাথে আমি কথা বলছিলাম যে ডলুর কাপড়গুলো পুরো ধুলো ধুলো হয়ে গেছে, ওর জন্য একটা বাস্কেট কিনতে হবে ওর কাপড় রাখার জন্য। তো দেখো বাড়িতে পোষ্য থাকলে কাপড় রাখতেই হয়, তার কারণ কখন কি হয় বলা যায় না। তো এই জন্যই যত সুতির কাপড় আছে সবটা ওর জন্য গুছিয়ে রাখা। তো আমি যেহেতু এর আগেও ভুক্তভোগী, এই জন্যই এখন না একটা ছোটো কাপড় পেলেও মনে হয় যে না এটা রেখে দিই, ওর পরে লাগতে পারে। তো এই ভেবেই আর কি সবটা রাখা। আর এই যে ওর বেল্টটা, জানো তো ওর বেল্টটা গোনা ও একবারই পরেছিল ডক্টরের কাছে যাওয়ার সময়, তাছাড়া না ও একবার ওই বেল্টটা গায়ে পর্যন্ত দেয়নি। আর এটাই বলছিলাম, এত দামি বেল্ট কিনেও ওকে আমি পরাতেই পারি না। দেখো পরাতে পারি না বলাটা ভুল, ও খুবই শান্ত ছেলে এবং ও পরেও নেয়, তবে কোথাও বেরোনো হয় না বলে বডি বেল্টটা ওকে পরানো হয় না। যেমন দেখো সামনে একটা চিন্তাভাবনা আছে ওকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া, তো জানি না যাবো কি না, বাট আমি যেতে পারবো কি না, তবে মা বাবা তো অবশ্যই ওকে নিয়ে যাবে ওর একটা ডক্টর চেক আপের জন্য। তো ওইগুলো আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ খানিকটা আমি গুছিয়ে ফেলেছি। আর এই যে এত কিছু বেরিয়েছে, মশারি, চাদর, সবটা মিলিয়ে আর কি প্রায় এক গামলা আর বড় বালতির এক বালতি, এই সবটা এখন আমি ভেজাবো, ভিজিয়ে রেখে ঘরের দিকে যাব। ঘরটা এবার পরিষ্কার করে নেব। বিছানাপত্র তো পরিষ্কার করাও হয়ে গেছে, আর ঘরের চারিদিকটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই কাজলটা আজকে এতটাই কথা বলছে যেন আমি কি ভয়েস দেবো, ভয়েসটা ওই আমার হয়ে দিয়ে দেবে, কি ভালো হবে না? তো একটু মজা করলাম তোমাদের সাথে। তো দেখো এই যে বললাম কিছুটা জামা কাপড়ও তো বেরিয়েছে, তো সেটাই আর কি আলাদা করে আমি ভিজিয়ে নিচ্ছিলাম, বুঝেছো? তো আমার এই মাসে এখনও ডক্টর চেক আপ হয়নি। ডক্টর চেক আপ হচ্ছে আমার এই মাসে প্রায় সামনের সপ্তাহে, মানে আমাদের অনুষ্ঠানটা কেটে যাওয়ার পর। তো দেখতে দেখতে আর হাতে গোনা মানে 1 থেকে 2টো দিন বাকি। কিসের অনুষ্ঠান সেটা আমি তো তোমাদের আগের ভিডিওতেই বলে দিয়েছি যে বাড়িতে বেবি শাওয়ারের অনুষ্ঠান আছে। আর যেহেতু আমাদের বাড়িতে চারিদিকে সাদা বালি, এই জন্য বেডশিটগুলো না পুরো বালি বালি, তো এই জন্য ঝাড়ছিলাম আর ভেজাচ্ছিলাম, নয়তো বালিগুলো তো ওর গায়ে স্টে হয়ে যাবে, এই জন্য।
তো দেখো প্রায় ভেজানো শেষের দিকে, এই কটা ভেজালেই হয়ে যায়, আর বেশি কিছু বাকি নেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো বেশ অনেকগুলো কাজই গুছিয়ে নিলাম। আর হ্যাঁ, এই কাজগুলো সেরকম একটা ভারী বা কিছুই ছিল না, তো আমি আবার একটু পা দিয়ে পাড়িয়ে নিচ্ছিলাম বিছানার চাদরগুলো। তো এবার ঘরে এসে ঘরটা ঝাড় দেবো। তো চলো ঘরে যাওয়া যাক। ঘরে চলে এসেছি, এবার ফাইনালি ঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে নেবো। ওই যে বললাম খাট তো পরিষ্কার করা হয়ে গেছে এবং দেখলে ওগুলো আমি ভিজিয়েও এসেছি। এবার ঘরটাও পরিষ্কার করে নিয়ে ওগুলো কাচাকুচি করে স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে, কি তাই তো অনেকটা বেলা গেছে। তো যতই হোক সকালে ভাত খেয়েছি বলে অতটা চাপ নেই, তো এই জন্যই আস্তে আস্তে কাজবাজগুলো সারছি। এদিকে দেখো পাখির খাঁচাটা তুলেও পরিষ্কার করে নিলাম ওই জায়গাটা। এবার হচ্ছে এদিকে কথা বলছিলাম আর ঘর ঝাড় দিচ্ছিলাম। আর জানো তো কাজের সময় কথা বললে কাজটা একটু লেটই হয়, কারণ তখন গল্পটা বেশি হয়, এটা তো আমার মনে হয়। তো আবার গান শুনে কাজ করলে কাজ অনেক তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এবার ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পালা। ঝাড় দিয়ে নিয়ে এবার যাবো স্নানে। কাচাকুচি করে দেখো স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবার যাব হচ্ছে ভাত খেতে, দেখি কি রান্না হয়েছে। আচ্ছা, আজকে রান্না হয়েছে সম্ভবত পটল আলু দিয়ে ঝাল আর এদিকে মাছের ঝোল। দেখা হচ্ছে নতুন।